बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। का तसव्वुर ख़याल दूर सीना, का तसव्वुर ख़याल दूर सीना, मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। नहीं मालो सर तो क्या है, मैं गरीब हूँ यही, नहीं मालो सर तो क्या है, मैं गरीब हूँ यही ना, मेरे इश्क मुझको ले चल, मेरे इश्क मुझको ले चल, तू है जानिबे मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना, दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। मालो सालो सागे गरीब हूँ यही ना, मालो सालो सागे गरीब हूँ यही ना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना, मेरे इश्क मुझको ले चल तू जानिबे मदीना। बाके जाने वाले चक्कर बढ़ेगा रब से, बाके जाने वाले चक्कर बढ़ेगा रब से, मेरा पीर आएगा कहना शाहे करम से, मेरा पीर आएगा कहना शाहे करम से, कहना के शाहे आला, कहना के शाहे आला, रंजो गम का मारा दोनों जहां में इसका आप ही सहारा। हालात कुरान से इस दम गुजर रहा है, हालात कुरान से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है। बारे तो दिखा दो रुखसारे मदीना, इस सारे तो दिखा दो रुखसारे मदीना, इस बारे तो दिखा दो रुखसारे मदीना, आका मुझको दिखा दो रुखसारे मदीना। बेशक बना लो का मेहमान दो घड़ी का, बेशक बना लो का मेहमान दो घड़ी का, बेशक बना लो का मेहमान दो घड़ी का। हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, आपके लिए हाज़िर गुलाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए। मेरा दिल मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल मेरा जल रहा है सीना, कि दवा वही मिलेंगे, कि दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना। भुला लो ना, भुला लो ना।
চলেন ছোট্ট করে একটি গজল, এখানে রিকোয়েস্ট আছে, আমার জান মদিনা আমার প্রাণ মদিনা। যুবক ভাইরা শুনতে চায় আলী আলীটা, তবে ওই গজলটা অনেক কঠিন একটা গজল, তো শেষে ইনশাল্লাহ চেষ্টা করবো শোনানোর জন্য। আপনারা বুঝতে পারবেন যে কতটা কঠিন গজল, তখন বুঝতে পারবেন, কিন্তু হাতামাতা খুঁজে পাবেন, আগে বলে দিচ্ছি। চলেন তার আগে আমার সেই 2016 ক্যাসেটের বা 17 ক্যাসেটের একটা গজল নবী বিদায়কালে একসঙ্গে গেয়ে দিচ্ছি, কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
নবী বিদায়কালে গো, নবী বিদায়কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে। নবী বিদায়কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে। বলে নবী ফাতেমা দেখো না মাগি, কে যেন আমাকে এসে ডাকে দারে, বলে আজরাইল আমি এলাম আপনার কাছে, অনুমতি দিলে গো, অনুমতি দিলে খোদার হুকুমে নিয়ে যাব যাই আপনার কবজ করে, নিয়ে যাব যাই আপনার কবজ করে। নবী বিদায়কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে। ওরে ভাই মুসলমান, দে ভালোবাসা প্রতিদান, ভালোবাসা পাই বাসে কে দেয় বলতা সম্মান, প্রাণের চেয়ে দামি উম্মত দিয়ে গেল প্রমাণ। তাই বলে আমি ইমরান গো, তাই বলে আমি ইমরান, নবী মোর জানের জান, ভালোবেসে যাব থাকিবে যতদিন প্রাণ, ভালোবেসে যাব থাকিবে যতদিন প্রাণ। নবী বিদায়কালে, নবী বিদায়কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
রিকোয়েস্টের কালাম অনেক পুরাতন গজল, সে 2016 কিংবা 17 কাছের একটা গজল ছিল, ছোট্ট করে শুনিয়ে দিলাম। তো চলেন আরেকটা ফরমাইশ, এসকে হাবিব সাহেবের নকল, এসকে হাবিব সাহেবের একটা গজল। এই গজলটা গাওয়ার পর আমি একটু চেষ্টা করবো আমার ভাইদের ফরমাইশে আলী আলী গজলটা গাওয়ার জন্য, তারপর আমাদের অনুষ্ঠান আমরা শেষ করবো। এতে শেষ ছিল।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে
বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন কোথায় পাবে, কাপড় পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়ত দিয়ে মোরা চড়ে মেরা যাবে। পথে ধারে বাঁধা ছিল অবলা বনের ঘোরে, সে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল বনের হরি, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে
কে কে বলে নবীজিকে
ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় আছে বেকরার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা, মুক্তি দাতা, মুক্তি দাতা সবার। সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিল সাজায়, কত সুন্দর করে মাহফিল সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। প্রথম প্রশ্ন থাকবে আমার এই ছোট্ট ছোট্ট ভাই বোনেদের জন্য। অন্য কেউ হাত তুলবেন না, শুধু ছোট ছোট ভাই বোনেরা হাত তুলবে, হাত তুলবে। গাড়িটা একটু পাস করে দাও ভাই, গাড়িটাকে পাস করে দাও একটু।
এই তুমি নিচে এসো, এই জায়গাটা মাইক দেবো, যা যে হাত তুলবো তার কাছে যাবে মাইক নিয়ে। তুমি নিচে এখানে দাঁড়াও, মাইক দেবো নিয়ে যাও, ঠিক আছে? যাও ওখানে গিয়ে দাঁড়াও, নিচে যাও, নিচে যাও, নিচে চলে যাও একটু। বসো বাচ্চারা বসো। প্রথম প্রশ্ন তোমাদের, ভালো করে এইদিকে মন দাও। মন মানে এইভাবে গজল হয় না, ধ্যান অন্যদিকে চলে যায়, তাই না? একটা মুড আসে চলে যায়। চলো প্রশ্ন করি, ভালো করে শুনবে, উত্তর দেবে, হাত উঁচু করবে, হাত উঁচু করবে, মাইক পাঠাবো, উত্তর দেবে, ঠিক আছে? শোনো তোমাদের প্রশ্ন।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
তাহলে প্রশ্নটা কি ভালো করে শোনো। প্রশ্ন হলো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রশ্ন করেছি তোমাদের, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো, নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন, ইন্তেকাল হয়েছিলেন, পর্দা নিয়েছিলেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন হলো, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর কে দিতে পারবে? মোটামুটি একটা হাত তুলেছে, ওই একটা করছি, তুই হাত তুলিস নি, বস বাবা, তুই কি ওখানকার ডন নাকি? তুই বস না, এই লাল জামা যা, তুই বস, ওরম কেন তুই? কি সর্বনাশ। যারা হাত তুলছে উঠে দাঁড়া, একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আচ্ছা তুমি একটা কাজ করো, ওই মেয়েটা থেকে শুরু করো, ওই মেয়েটার কাছে যাও, মাইকটাকে নিয়ে যাও, চলে যাও। কইছি তুই একটু সামনে আয় বাবা, তুই তো হিংসুটে, বাপ রে বাপ, একটু সামনের দিকে আয়। কইছি তোর নাম কি একটু বলতো দেখি।
আশুরা খাতুন।
আশুরা খাতুন, মাশাআল্লাহ। এই গ্রামে বাড়ি? এই গ্রামে বাড়ি, মাশাআল্লাহ। আচ্ছা বলো তো, নবী পাকের জন্ম কোথায় হয়েছিল?
আরবে।
এখন তোমাদের স্কুলের মাস্টার যদি জিজ্ঞেস করে কচি তোর বাড়ি কোথায়, তুমি বলবে ভারতে। কি বলবে? কারণ তোমার স্কুল মাস্টার যদি জিজ্ঞেস করে কচি তোর বাড়ি কোথায়, তুমি বলবে ভারতে। আরব তো একটা দেশ, নবী পাকের জন্ম কোথায়?
কোথায়?
মক্কায়।
ঠিক বলেছে? ঠিক বলেছে কি মুর্শিদ কি বলে? ঠিক বলেছে? আচ্ছা মাশাআল্লাহ, সঠিক উত্তর হয়েছে। আমার ছোট্টাই কেউ বলে দিয়েছে? ওরে এই তুমি শোনোনি, কেউ বলে দিয়েছে? বলে দিয়েছে? তাহলে বাদ দাও, ক্যান্সেল। এই কেউ বললে হবে না, বললে হবে না। এই নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? ওকে দাও।
63 বছর বয়সে।
63 বছর বয়সে, মাশাআল্লাহ, পুরো জাকির নায়েকের মতো বলেছে। 63 বছর বয়সে, একদম পুরো জাকির নায়েকের মতো বলেছে। আচ্ছা, নবী পাকের আব্বা মায়ের নাম কি?
নবী পাকের আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম মায়ের নাম আমিনা।
কচি তুই বাড়ি যাবি না, তাড়াহুড়ো করছিস কেন? আস্তে আস্তে বল না, তোর কি ছুটি দিচ্ছি আমি এক্ষুনি? নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
মাশাআল্লাহ। আর নবী পাকের জন্ম কোথায়?
সৌদি আরবের মক্কা নগরীতে।
মাশাআল্লাহ। আর তোর জন্ম কোথায় বল বাবা দেখি, তোর জন্ম কোথায়?
এখানে।
বল ভারতে। আলহামদুলিল্লাহ। তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। চিন্তা করো না, সবার জন্য উপহার থাকবে। আমার এই ভাইটার জন্য, আমার বোনটা তোমাকে আমি দিতে পারলাম না, তোমাকে বলে দিয়েছে বলে আমার এই ভাইটাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা উত্তর দেওয়ার জন্য। আমার তরফ থেকে একটা গজলের বই। তোমাদেরও প্রশ্ন করা হবে আবার। বসো তোমরা, বসো বসো, মাইকটাকে একটু নিয়ে আসবে, ফের দাঁড়াবে এখানে। এবার আমার বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের প্রশ্ন খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের জন্য কি প্রশ্ন আসছে, কবি লিখছে। এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদাগুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার? যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর কাবার গেলাম বলো দেখি কোন রঙেরই হয়, আর কাবার গেলাম বলো দেখি কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। একজন ভাই হাত তুলেছে, মাশাআল্লাহ। আচ্ছা প্রশ্নটা আমি আরেকবার বলি, তুমি হাত তুলেছো, হাত তুলে রাখো, আর কি হাত তুলে দেখি। আমি প্রশ্ন করেছিলাম দাদাদের জন্য, আমার ভাইদের জন্য, চাচাদের জন্য, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? তৃতীয় প্রশ্ন হলো কাবা শরীফের গিলাফের রং কি? এবং চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? এই চারটে উত্তর আর কেউ আছেন দিতে পারবেন? ভাই একা আছে, ভাই একটু সামনে আসলে ভালো হয়। আর কেউ আছেন? এসো ভাই সামনে এসো, এই ভাই ফসকে গেলে তোমাকে নেওয়া হবে, এসো।
এসো মাশাআল্লাহ। এই ভাইটাকে আগে দাও, এই ভাইটাকে আগে দাও। খুব ভালো লাগে যখন এই সমস্ত ছেলেরা হাত তোলে। আমরা চোখে দেখে কত কি ভাবি। এই ছেলেটাকে দেখে কি আপনাদের মনে হয় যে ওই ছেলেটা এরকম ইসলামিক কিছু ওর মধ্যে জ্ঞান আছে বলে মনে হয়? কিন্তু আমরা ভাববো যে ওর মধ্যে কিচ্ছু নেই, ও শুধু মানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, হয়তো নেশা করে, হয়তো এ করে, নামাজ কালাম পড়ে না, এরকম আমরা অনেক কিছু ভাবি। কিন্তু এইসব ছেলেদের মধ্যেই তারা মানে তাদের মধ্যে যে কতটা ইসলামিক শিক্ষা আছে সেটা এখান থেকে এই প্রশ্নগুলো করলেই পরীক্ষা করা যেতে পারে বা তাদেরকে বোঝা যেতে পারে যে এরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। ভাই তোমার নাম? মাইকটাকে খাবার জন্য দিয়েছি, বলো মাইকে বলো।
জামির হোসেন।
জামির হোসেন, মাশাআল্লাহ। এই গ্রামে বাড়ি? বাইরে থেকে এসেছো? আচ্ছা মাশাআল্লাহ। দেখেন বাইরে থেকে এসে এখানে উত্তর দিচ্ছে মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাইকে। নবী পাক নবুয়াত পেয়েছিলেন কত বছর বয়সে?
40 বছর বয়স।
আর নবী পাক নবী হয়েছিলেন কত বছর বয়সে? বলে এই প্রশ্ন তো গজলে নেই নাকি? এই প্রশ্ন তো গজলে নেই। তারপরে আমি জিজ্ঞেস করলাম যদি নবী পাক নবুয়াত 40 বছর বয়সে পায় তাহলে নবী হয়েছেন কবে? আচ্ছা বাদ দিলাম যেহেতু গজলে নেই। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম
হযরত শেরে খোদা আলী।
মাশাআল্লাহ, হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাবা শরীফের গিলাফের রং কি?
কালো।
এবং কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়?
হাজারে আসওয়াদ।
কি আসওয়াদ?
হাজারে আসওয়াদ।
হাজারে আসওয়াদ। আসলে ভাই রাগ করো না, তুমি আমার গজল খুব শোনা শুনেছো, গন্ডগোলটা ওখানেই হয়ে গেছে বুঝলেন। অন্য কোনো স্টেজে গিয়েছি, ও ছিল বা শুনেছে, ও শুনে একদম গপাগপ বলে দিয়েছে মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাই, দুঃখিত আমি, আবার তোমার জন্য পরে উপহার থাকবে, আমার ভাইয়ের জন্য এই উপহারটা। অসংখ্য ধন্যবাদ। তাকবীর হবে, নারায়ে তাকবীর। এইবার আমার মায়েদের বোনেদের প্রশ্ন, আমার মায়েরা একটুখানি ওখান থেকে বলবেন, আমার এই ভাই যাবে, আপনারা ওকে বলে দেবেন, ও মাইকে বলে দেবে উত্তরটা কি। এখানকার থেকে মায়েরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে। তবে আমি যতটা জানি এই গ্রামের মায়েরা খুব ভালো, মা ফাতেমাকে অনুসরণ করে চলে, কোরআন শরীফ বসলে খতম না করে তো ওঠে না, এটা আমি বিশ্বাস করি মাশাআল্লাহ। এখানকার মায়েরা পর্দা ছাড়া চলে না। দেখি আমার মায়েরা কতটা জানে। কবি লিখছে,
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম।
তুমি একটু সব দিকে লক্ষ্য রাখবে, কোন দিকে হাত তুলছে, আমার ডান সাইড বাম সাইড এবং সামনে, ঠিক আছে? কোথায় হাত তুলছে দেখবে।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত।
আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে
আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
একটু ফলো করো, সামনে চলে যাও, মাইক নিয়ে একটুখানি চলে যাও। মাশাআল্লাহ, আমি জানি আমার মা বোনেরা পারবে, যেহেতু এখন সিরিয়াল টিরিয়াল মনে মনে খুব একটা আর হয় না। আগে যেমন চাপ ছিল, ওই চাপটা মনে একটু কমেছে, এবং স্বামীর খিদমত করনেওয়ালাও অনেক বেড়েছে মাশাআল্লাহ, নামাজি মুসল্লি অনেক বেড়েছে, আমার মায়েরা নামাজ কালাম পড়ে, এটা আমি জানি। আর বিশেষ করে বৈশগাছিয়ার মায়েরা বাবা যদি একটু বাজারে যায় বা এই গ্রামে বাড়ি থেকে যদি একটু পাড়ায় ঢোকে, তাও বোরকা মানে বোরকা না পরে তো বেরোয় না। বৈশগাছিয়ার মায়েরা অনেক ভালো, অনেক ধন্যবাদ। যাক, কোন মা হাত তুলেছে তুমি মাইক নিয়ে যাও। সেই মায়ের কাছে প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
হযরত খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ পাক দুনিয়ার বুকে একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল আরশে আজিম থেকে, কোন নারীকে, সে নারীর নাম কি?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং শেষ প্রশ্ন হলো, দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের নিচে।
আরেকবার বলেন তো একটু কথাটা। সব স্বামীরা আহা, স্বামীগুলো সব শুনেছো তোমরা?
স্বামীর পায়ের নিচে।
হ্যাঁ, আজ থেকে আর মন খারাপ করো না ভাই। আজকে তারা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত ভাই। আজ থেকে মন আর কেউ খারাপ করো না, খালি বাড়ি গিয়ে বলবে, এই দেখ আমি তোর খুব ভালোবাসি, তুই আমার সব কাজগুলো করে দিস, দুটো ভাত খুলে দিস, একটু পানিগুলো টেনে দিস, আর কোনোদিন বলবে না যে খুলে খাও গে, এরকম বলবে না, যেহেতু আজকে স্বীকার করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই মাকে যিনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন, একদম সঠিক উত্তর। সেই মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, একটু নিয়ে যাও। আর এরপর কিছু রিকোয়েস্ট একটা বাচ্চা দিয়ে গেছিল, ওর মধ্যে দু একটা গজল গাইবো, তারপর কয়েকটা রিকোয়েস্ট আপনারা দেন, বেশি রাত পর্যন্ত হবে না, আমরা বেশি রাত পর্যন্ত করব না। তো আপনারা যে যা শুনবেন একটু আমাদের রিকোয়েস্ট করেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো গাওয়ার। মাশাআল্লাহ, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ, শুনলেন কিছু কালাম, আরো নিত্য নতুন কালাম শোনানো হবে। কচি বস না তোরা, কি হয়েছে সব উঠে পড়ছিস কেন? তোদের কোমর কি এই অবস্থায় খারাপ হয়ে গেল নাকি? এখনো তো অনেক বাকি আছে, বস।